শুভ সকাল বন্ধুরা, তোমরা আমাকে আমার বিয়ের ভিডিওটাতে এত ভালোবাসা দিয়েছো যে তোমরা আমার ভিডিও করার এনার্জিটা অনেক পরিমাণে বাড়িয়ে দিয়েছো। আজ বাড়িতে আমার কার্তিক পুজো, তার জন্য অনেক অনেক কাজ আছে। কিছুটা কাজ সেরেছি অবশ্য, আর এই যে নিজের রুমটি গোছাতে বাকি আছে। আজ বাড়িতে কাকিমা, বোন আরে সবাই আসবে, তার জন্য দেখছি সব জিনিস এদিক ওদিক পড়ে আছে, তো এগুলো একটু গুছিয়ে নিই। আর ও গিয়েছে আমাদের মাঠে ধান কাটা হচ্ছে, ধান কাটতে। ও চাপেই আছে অবশ্য, কী করবে। এটা আমাদের এদিকে তো এখন ধান কাটা, আলু লাগানো একের পর এক কাজ আছেই, তো সেগুলোও না সারলে হবে না। আর যেহেতু আমার মাটির রুম, তো অনেক পরিমাণে ধুলো ঝুল হয়ে যায়, তো না একটু ঝাড়লেও চলবে না, তো নাহলে আজ অনেক কাজ আছে, তো এগুলি না করলেও তো হবে না বলো। আর এই যে ওই তাকটা যতই গোছাই ঠিক আর থাকছে না, সব নিজেই এলোমেলো করবো অবশ্য, আবার নিজেই চিৎকার করে করে গোছ করতে থাকবো। তো এইটি আমার বোনের ভয়েই গোছাচ্ছি। আমার বোনটি মোটেও এই এলোমেলো জিনিস মোটেও পছন্দ করে না। এসে কি এসেই আগে দেখবে যে সব গোছানো আছে কি না, তাহলে বলবে এগুলো ঠিক নেই, এগুলো ঠিক নেই, কী করিস এই, মানে ও একটু গোছগাছ পছন্দ করে। আর এদিকে তো রান্না করার সময়টিও হয়ে গেল, না রান্না করলেও চলবে না। আমার যেহেতু উপোস, বাড়িতে আরও কটি মানুষ আছে, তাদের জন্য তো রান্না করতে হবে। আজ তেমন কিছু রান্না করব না, নিরামিষ, একটু হপা ভাজা, একটু পটল ভাজা, একটু মুগ ডাল আর একটু আলু পোস্ত করব করবো আমার শনিবার মঙ্গলবার আমি নিরামিষই অবশ্য খাই। আর কাল রাতেই গিয়েছিলাম এই সবজি বাজারটি করতে, দেখেছিলাম আজকে অনেকটা চাপে থাকবো, তাই করতে পারবো না। কার্তিক পুজোর অনেকগুলি স্বাদ, এটা ওটা করতে করতে কখন যে সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আগের কোনো ভিডিও নেওয়া হয়নি, ওকেও যে ভিডিওটা করতে বলবো তারও কোনো উপায় নেই, ওকে বারবার বাজার যেতে হচ্ছে। যেহেতু এটা আমাদের কার্তিক পুজোর প্রথম বছর, সেহেতু চাপটা একটু বেশি, কিছু জানা নেই। পরের বছর থেকে আর কোনো অসুবিধা হবে না। আমি ওকে বলছিলাম যে এবছর একটু চাপই হবে। তো এই যে ঘরটি না তুলে নিয়ে গেলেও পুরোহিত মশাই পুজোতেও বসতে পারবেন না, উনিও বয়স্ক মানুষ, ঠান্ডাও পড়েছে এদিকে, ওনাকেও তো পুজোটি সেরে বাড়ি ফিরতে হবে। তো উনি পুজোটি আরম্ভ করে দিয়েছে, পুজোটি তাড়াতাড়ি হয়ে যাক। সারাদিন আমিও তো উপোস। এইদিকে আমাদের এই যে খাবার দাবার আয়োজন চলছে। এদিকে পুরোহিত মশাই আরতিটি শেষ করে যজ্ঞের জন্য সব কিছু রেডি করছেন।
দিবিব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি স্থূলয় দিবিব চক্ষুরাততম ইদং বিষ্ণু গচ্ছ অগ্নেত্তং সমুদ্রং গচ্ছ অগ্নেত্তং সমুদ্রং গচ্ছ।
ঋত্বিত্তং শীতলা ভব, ঋত্বিত্তং শীতলা ভব।
অনেকটা রাত হয়ে গেল, এরপর খাবারটি খেয়ে ফেলি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হোক পরের ভিডিওতে।